উনি যখন কল করছে আমাকে, সম্ভবত নয়টা বা অ্যারাউন্ড নাইন।
হ্যাঁ ঠিক আছে, আপনার পুরো নামটা বলেন দাদা।
আমার নাম কিশোর কুমার বিশ্বাস।
না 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 ঠিক না, ঠিক আছে।
আপনার নাম কি?
সেলিম।
আচ্ছা, কি হয় বলেন, কি ঘটনা?
ঘটনা হয়েছে এনার প্রথম থেকে এনাদের দেখানো, রিনা ম্যাডাম মানে দেখানো হয়, দেখানোর পরে গতকালকার আগের দিনও চার দিন ভর্তি ছিল।
হুম,
থাকার পরে আপনার হচ্ছে
বলেন।
বলতো আমার ভাই এরই সন্তান।
আপনার সন্তান?
আমি এখানে নিয়মিত দেখাই, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল গফ্ফার।
আচ্ছা, কি ঘটনাটা প্রথম থেকে বলেন।
ঘটনা হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে গত সোমবার রিলিজ নিয়ে একবার এখান থেকে গেছি, তারা বলেছে সব ঠিকঠাক আছে, চলে যান। পরে হচ্ছে
কি জন্য ভর্তি হয়েছিলেন আপনার ওতে?
ওইটা হচ্ছে হালকা ওই ই হচ্ছিল, প্রস্রাব আটকাই গেছিল এরকম একটা হ্যাঁ।
বাচ্চা। আচ্ছা, তারপরে বয়স কত ছিল বাচ্চা?
নিয়ে আসা বলতে সব ঠিক আছে। বাচ্চা
মায়ের মায়ের আচ্ছা, মার।
হ্যাঁ।
তারপরে বলেন।
তারপর এখানে নিয়ে আসার পরে ওনারা তখন করলে এই পরীক্ষা সেই পরীক্ষা, এটা নিয়ে আসো এটা নিয়ে আসো, সবই করলাম। করে নিয়ে আসার পরে ওনারা এবার সোমবারে আসছে আপনার রিলিজ দিয়ে দিয়েছে। রিলিজ দিয়ে দিয়েছে। এবার গত রাত্রে হচ্ছে আপনার ওই আনুমানিক দুইটা আড়াইটার দিকে হয়তো একটু না পেন উঠিনি তখন, সকালবেলার দিকে পেনটা একটু একটু দেখা যায়। তারপরে আমরা নিয়ে চলে আসছি এই জায়গায়। নিয়ে আসার পরে এখানে ভর্তি করালাম। ভর্তি করার পরে এখানে দেখলাম যে কোনো ডাক্তার না, ডাক্তার না নার্স এখানে ভিতরে নিয়ে গেল, নিয়ে যেয়ে বলতেছে ওই সাতটা পঞ্চাশের দিকে।
কয়টার দিকে ভর্তি করালেন? সন্ধ্যা?
না না, সকাল।
সকাল। আচ্ছা,
এবার বলতেছে এটা নর্মাল ডেলিভারি হবে, আপনার যা যা কিনে আনতে বলি নিয়ে আসেন। এবার আমরা তো আর কোনো কিছুই করিনি, যা যা বলেছে ওখানে নিয়ে গেছে, কিনে নিয়ে আসে। নিয়ে আসার পরে এবার ওনারা নিয়ে যায়, এবার ওই ভিতরে নিয়ে যায়, বলতেছে নর্মাল ডেলিভারি হবে, আর এই পাশে পেটের উপর উঠে তাপাতাপি করতেছে এই এই করে। আর আর রুগীরা বলতেছে মানে ঝাড়ি ঝুড়ি দিয়ে মানে মানে সে তো ই করবেই, কারণ তার তো কষ্ট হচ্ছে। এবার তার আমার শাশুড়ি বলতেছে যে মূর্খ মহিলা বেশি বোঝেন, এখান থেকে বাইরে যান, ঠিক আছে। আর হচ্ছে যত সব মানে যত ফালতু আচরণ আছে আর কি সেইগুলো আর কি। আমরা তো এখানে এসে ফ্রি দেখাতে আসি, এখানে আসি তো ভালো ট্রিটমেন্টের জন্য আসছি এই জায়গায়।
কারা বলছে এটা? কারা বলছে?
এরা নার্সরা, ডাক্তার তো এখানে দেখিনি, ad-din হাসপাতালের এই নার্স, ডাক্তার তো দেখিনি, ডাক্তারে ডাকিও ডাক্তার জানেও না, অথচ শিলা পোদ্দারে আমরা দেখাচ্ছি প্রথম থেকেই।
নার্সরা। আচ্ছা,
তারপর হচ্ছে বাচ্চা অর্ধেক বেরোয়েছে, বেরোনোর পর আবার পেট কেটেছে, বুঝলেন, পেটের পর চাপাচাপি করেছে।
ওই সেলাই না,
আচ্ছা, ঘটনা বলেন এক এক করে বলেন।
পরে আছে সাইড কাটছে, সাইড কেটে যখন বেরোচ্ছে না, আমরা আগে বলেছি যদি সম্ভব না মানে যদি আপনাদের ই হয় আপনার সিজার করে দেন, আর আমাদের ওরকম কোনো সমস্যা নাই অর্থনৈতিক বা কোনো কিছু, আমরা ওইভাবে তো ই করতেছি না, আপনার যেটা ভালো হয় সেটা করে দেন। তারা বলতেছে নর্মাল ডেলিভারি হল, নর্মাল সাইড কাটে তাও হচ্ছে না। এবার ওই উপরে উঠে তারা হচ্ছে ফিরে মানে ইসের উপর টুলের উপর উঠে এরকম পেট ধরে চাপাচাপি করছে। চাপাচাপি করার কারণে বাচ্চাটা এভাবে হাঁপায় মারা গেছে। এবং উপরে নিয়ে যাওয়ার উপরে নিয়ে গেছে, নিয়ে যায় বলতেছে আপনাদের হয়তো এই করা যাবে, সেই জিনিসটা কয় দাও, সেই জিনিসটা এই দিয়ে এটা দিয়ে আরো হয়রানি করে আরো তিন চার ঘন্টা। এই একটা নল নাকি এটা দিয়ে দিয়েছে।
এটা এটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে বলছে এটা নিয়ে আসে। এবার আমাদের প্রায় পাঁচ সাতটা লোক এই jashore শহরে আনা থেকে সব জায়গায় খুঁজে কোথায় পাইনি। পরে আসার পরে একটা পাইছে, নিয়ে আসার পরে বলতেছি এটা হবে না, এটা হবে না, এই জিনিস আনা লাগবে, ঠিক আছে, এই জিনিস আনা লাগবে। পরে আবারও খুঁজেছে, আবারও যত জায়গায় ছিল ছোট বড় যত ডাক্তারখানা ছিল সেটা খুঁজেছে। তাহলে এই জিনিসটা যদি নাই পাওয়া যায় তাহলে এই জিনিসটা এই এই ওরা পাইলো কোন জায়গায়, এই জিনিসটা আমাদের হাতে ধরাই দিল, এইটা কোন জায়গা থেকে আসলো, এটা হচ্ছে প্রশ্ন।
আমাদেরকে টাকা দিচ্ছেন, তাহলে থাকবে অ্যাভেলেবল,
আর এই যে ঠিক আছে, এই যে জিনিস।
হুম, আচ্ছা, আপনার কি হয়?
আমার ভাইয়ের মেয়ে, মানে যে হয়েছে, তো ওই আমার ভাইয়ের বউকে ওরা তো মানে যিনি শিলা পোদ্দার ম্যাডামকে দেখায় ওনাকে তো মানে উনি যায়নি, ওরে নর্মাল ডেলিভারি করাইছে।
হুম,
ওরা ওনারা লাস্টে হচ্ছে দোষ স্বীকারও করেছে, সেগুলো সব ভিডিও করা আছে। ওই আমার ভাইয়ের ঘরে মানে জোরে জোরে ঠেসেছে, একজন হাঁপাই গেছে, পরে আরেকজনও ঠেসেছে। এবার ওরা ঝাড়ি ঝুড়ি দেখছে, মানে ভয় দেখছে যে আপনি পারবেন, আপনি সহ্য করতে হবে এরকম কত। আর আমার যে মানে আমার ভাইয়ের বোন যে মা, তারে হচ্ছে ওখান থেকে দূর দূর করে ফেলাই দিয়েছে, বলতেছে কি অশিক্ষিত মহিলা বোঝে না শোধে না, এসব কথা বলে বলেছে। তারপরে এনাদের ব্যবহারও অনেক খারাপ, এনারা মানে যে পেশেন্টরা আসে তাদের সাথে খুবই দুর্ব্যবহার করে। আর ওদের ভেন্টিলেশন নাকি একটা এনআইসিইউ রুমে নিয়ে গেছে, নিয়ে গেলে আমরা বলতেছি কি তা এটা আপনাদের যেহেতু এটা লাগে, অনেক বাচ্চারই তো সমস্যা হতে পারে, তাহলে তো এটা তো অ্যাভেলেবেল থাকা উচিত। বলে কি না এটা আমরা দিতে বাধ্য না। সে আঙুল নাচায় কি দুর্ব্যবহার করতেছে, যেহেতু আমাদের বাচ্চাটা মারা গেছে। তারপরে আমাদের সাথে দুর্ব্যবহার তো করেছে, বলে কি আপনারা কি টাকা দিয়েছেন? তাহলে ওনারা তো ট্রিটমেন্টটা করবে, তারপরে যে বিলটা হয়েছে আমরা তো তারপরে সেটা পেমেন্ট করবো, তাই না? তার আগে তো করবো না। তাহলে যে বাচ্চাটাতে তারা মেরে ফেললো, তারা তো ইচ্ছা করে তো বাচ্চাটা এটা ভুল মানে কোনো ট্রিটমেন্টই তো হয়নি, গাফিলতির কারণে তো বাচ্চাটা মারা গেল, তখন এই ড্রাইভারটা কে নেবে?
আবার বলতেছে এদের চাকরিতে বাদ দিয়ে দেবো,
স্বীকার
তারপরে বলতেছে, তারপরে কি হ্যাঁ উনি বলেছে যে চারটে হচ্ছে বাদ দিয়ে দিলে আপনাদেরই, কিন্তু আমাদের তো হবে না, কারণ আমাদের যা গেছে আমরা তো তার ফিরে পাবো না।
স্বীকারও করতেছে।
পারবে? এরকম তো আরো অনেক মানুষের ক্ষতি হবে, হবে না?
অনেক মার মার
বলেছে কি যে হচ্ছে এই চারটে সাসপেন্ড করে দিলে হবে?
Zero one seven one one six three nine three one.
ওনারা স্বীকারও করতে সে ভিডিও আছে।
দেন ভিডিওগুলো আমার দেন। কি বল
বলতেছে কি তাইলে চারটায় ওই যে যারা যারা ছিল যারা যারা গাফিলতি করেছে তাদের সাসপেন্ড করে দিতে, তাহলে তাহলে সাসপেন্ড করলে তো আমাদের হবে না, আমাদের যা গেছে আমরা তো আর পাবো না। এখন তোমরা সাসপেন্ড করলেই কি না করলেই কি? এখন আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য যাতে আর কারোর বাচ্চার এরকম ক্ষয়ক্ষতি না হয়, কারণ আমাদের যা গেছে আমরা বুঝতেছি।
নাকি আইন আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
জি, আমরা আমরা আইনের কাছে মানে ই চাই, বিচার চাই, আশ্রয় মানে তারা যাতে একটা সুষ্ঠু বিচার তারা করে দেয়,
আইনানুগ আইনানুগ কোনো ব্যবস্থা?
জি, আমরা ব্যবস্থা নিব আমরা।
ওকে।
এই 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 প্রতিষ্ঠানে এই ধরনের এই ধরনের কাজ কাজকর্ম হয়, যেহেতু ডাক্তার বাদে এই ধরনের যারা ওই ঝাড়ুদার আছে বা ইয়ে আছে তাদের দিয়ে যে এইগুলো করায়, ঠিক আছে, এর আমরা একটা সুষ্ঠু বিচার চাই যে একটা অবহেলার কারণে আমার বাচ্চাটা আজকে মারা গেল।
আপনার প্রথম বাচ্চা এটা?
জি, আমার প্রথম বাচ্চা। আমি একটু এখানে আসছি যে মানে সেভের জন্য, মানে আমি যাতে একটু ই এটা পাই, কিন্তু তারা এইখানে এটা তো দূরের কথা, উল্টো আরো তারা আরো মানে এই অত্যাচার করে যাচ্ছে, এইভাবে চলতেছে। আর তাদের আচার আচরণ, মুখের ভাষা, যে দুর্ব্যবহার, যে এখান থেকে বেরোন, মূর্খ মানুষ, বোঝেন না সোজেন না, ঠিক আছে, এখান থেকে যান, আমরা কোনো দায়িত্ব নিয়ে বসে রইনি, ঠিক আছে, এইসব ধরনের কথাবার্তা তারা মানে মানে সবসময় এইভাবে বলে বলে যাচ্ছে এবং আমাদের ধমকায় মুখ বন্ধ করে রাখতেছে।
আগামীতে যেন এমন কিছু না হয়।
আমার কাছে একটাই মেসেজ এইখানে হচ্ছে, আর যেন কোনো রুগী না নিয়ে আসে, কারণ এদের আচার আচরণ খারাপ, ব্যবস্থাপনা খারাপ, মানে টোটালি এদের এদের সম্পূর্ণটাই খারাপ।
আজ আমার
আমার যে এই যে এই যে অপূরণীয় ক্ষতি, এই যে যে ক্ষতিটা করলো, এই ক্ষতি তো আসলে মানে ই করা মানে সম্ভব না, পোষাবার না।
আপনি কি করেন?
আমি হচ্ছে একটা ব্যবসা করি, ছোট ব্যবসা।
আপনার গ্রামের বাসা কোন জায়গায়?
গ্রামের বাসা নীলগঞ্জ। নীলগঞ্জ, নীলগঞ্জ, jashore নীলগঞ্জ সদরে, সদরে বাসা।
নীলগঞ্জ। এখানে আপনার বাসা না? দেখি বাবা একটু, দেখি বাবা একটু।
ওই দেখেন, আপনারা দেখেন, সবাই দেখেন, দেখেন, এই দেখেন, পুরো রক্ত রক্ত হয়ে গেছে। এই দেখেন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি করেছে, ওরে আল্লাহ, বহু সাজা যাচ্ছে, আপনারা দেখেন। ওরে আল্লাহ,
এই আপা মাথা সরান, মাথা সরান।
ওরে আল্লাহ।
চোখ আল্লাহ পশ্চিমে দেখো, আমি যদি মিথ্যা কথা জবান বন্ধ হয়ে গেল। কিন্তু আমি কিন্তু এই ad-din আনতাম না মেয়ে, আমি খালি আমার জামাইয়ের কারণে আনসার, আপনারা হাতে ধরে আমার এই বাচ্চা মারিছে। হায়াত মত আল্লাহরা ঠিক আছে, ওই যে যেভাবে চাপিস ওইভাবে ভালো মানুষের
এই জায়গায় নিয়ে আইছি, বাড়ি রেখে মানুষ চেষ্টা করে, আমি সিজার করার জন্য এই জায়গায় নিয়েছি, এরা কয় নরমাল ডেলিভারি
পুরান উপর হাত দিয়ে দিলে আমি গরম করতে পারবো।
আচ্ছা, উনি পজিশন ঠিক আছে, ওনারা একটু বলেন তো, এক্সপ্লেইন করেন তো, বলেন।
বাচ্চা আপনারা মারিছে।
সাধারণত নর্মাল ডেলিভারি মিডওয়াইফ সিস্টাররাই করে। বাচ্চার মাথা যখন নিচে থাকে সেটাকে বলে পজিশন ঠিক আছে। তার মানে বাচ্চা তো উল্টা ছিল না, বাচ্চার পজিশন মাথা নিচেই ছিল। এখন হয়তো মেয়ের বয়স কম, হয়তো জায়গা একটু ছোট ছিল, কিন্তু বাচ্চাও ছোট ছিল। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো বা বাচ্চাটা হাফসায় গেছে। তবে আমার কথা যেটা, যে আমার কথা সেটা শোনা, যেহেতু সাতটা পঞ্চাশে আসার পরে যেহেতু নয়টা পঁচিশ, তার মানে এখানে দেড় ঘন্টা পরে ডেলিভারি হয়েছে।
বাচ্চা ওজনও দেয়
তার মানে এই রুগীর বাচ্চা না, আমি তা বলবো না।
চাপাচাপির ঠেলাই হয়ে গেছে।
আমি বলবো যে এর ডেলিভারির ব্যথা আরো অন্তত আঠারো থেকে বিশ ঘন্টা আগেই শুরু হয়েছে। ওই যে উনি যেটা বলতেছে অল্প অল্প, হয়তো মেয়ের ধৈর্য বেশি, ওই যে বললো একটা কথা, আপনি খেয়াল করছেন, ওই যে ও বলতেছে যে আপনি তো অস্থির হচ্ছেন, মেয়ে তো কোনো শব্দ করে না, মেয়ে তো
কইছে ননদ কইছে কইছে।
আর ওই সে নলটা কই, সে নলটা কই?
আচ্ছা, পেইন উঠছে মনে করেন, আপনি তো hospital নিয়ে আসছে, তখন আপনারা তো ট্রিটমেন্ট নেবেন তাই না, যে কোনটা করলে ভালো হবে, এটার জন্য তো আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে তাই না?
রোগী যদি বুঝতো না, আমরা যদি করলে ভালো হবে,
আমরা বুঝতামই তাহলে তো আমরা নিয়ে আসতাম।
শোনেন, যেহেতু ওর প্রথম বাচ্চা এবং বাচ্চা ছোট, সেই জন্য যেহেতু পজিশন নর্মাল আছে, আর যে জরায়ুর মুখ তো খুলে গেছে তখন, এই যে এখানে লেখা আছে একটা জিনিস দেখেন, আমি এই জন্য দেখলাম যখনই রুগী প্রথম আসছে তখন কিন্তু জরায়ুর মুখ এইট সেন্টিমিটার খোলা, এটা তার আমরা আট সেন্টিমিটার দশ সেন্টিমিটার খুললেই বাচ্চা বের হয়ে যায়। তার মানে বুঝতে পারছেন? তার মানে ও যখন হাসপাতালে রুগী নিয়ে ঢুকছে তখনই কিন্তু উনি বলতেছে না যে অন্য সময় স্যালাইন দেয়, অমুক দেয় তমুক দেয়, এরা এরা কিছু না করে ওই ওই ডেলিভারি রুমে ঢুকাইছে, কারণ এর তো আট সেন্টিমিটার খুলে গেছে জরায়ু, এই জন্য এটা নর্মাল ডেলিভারির জন্য ভিতরে ঢুকানো হয়েছে।
ভিতরে ঢুকাইয়া কি করলো?
হ্যাঁ, এখন যেটা হলো যে এখন যেহেতু আপনার বাচ্চাটা নাই, এখন এটা বলতে হবে যে আসলে মানে কি বলবো যে বাচ্চা বেঁচে থাকলেও অনেক কিছুই বলা যেত, যেহেতু বাচ্চা বেঁচে নাই এটা তো এমন না যে
এখন এত বড় একটা হসপিটালে একটা ডাক্তার থাকবে না?
ডাক্তার তো আমরা সার্বক্ষণিকই ছিলাম, আমি তো ওই সময় দুটো সিজারও করেছি।
আর এই যে আর এখানে আনছি মাইয়া, তিনটা পর্যন্ত পয়সা থাইকা থেকে একবার শুধু এরে দেখাইতে আর সব সিস্টাররা এ করে কোনো দেখাই একবার দেখাইছে,
সে কি জানে আমি এটাই তো বুঝলাম।
অন্তত মিনিমাম সাত সপ্তাহ না হলে বাচ্চার ম্যাচুরিটি আসে না।
তিনটা তাও আজকে শিলাপতারে মাইয়া দেখাই।
এটা শুধুমাত্র হাসপাতালকে দোষ দোষারোপ করা কিছু না, আমরা পরিস্থিতি
আমরা নিয়ে আসলাম।
আমি আপনাদের
নার্সের আছে, সিস্টার আছে, যে ব্যবহার
আমি আবার বলি, ইনরা তো দাঁড়ান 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 দাঁড়ান।
এত ব্যবহার
ঠিক আছে,
দাঁড়ান, আমি আমি আবার একটু বলি। আইসিইউতে যখন নিয়ে গেছে আমার ঢুকাইছে, বলছে এত বড় বাচ্চা, এই বাচ্চার তো এরকম সমস্যা হওয়ার কথা না, তারাই বলেছে এই কথা উপর আইসিইউ থেকে বলতেছে এত বড় বাচ্চা, বলতে নর্মালি দুই কেজির উপরে আছে, দুই আড়াই কেজি ওজন আছে, এই বাচ্চার এরকম সমস্যা হলো কি করে, এই বাচ্চাদের এরকম সমস্যা হওয়ার কথা না। এই কথা তারা আমার উপরে বলেছে চার পাঁচজন ছিল তারা।
চাচি যে নর্মাল করতে চাচ্ছে
আপনাদের আপনাদের এখানে নিয়ে আসছে কি জন্য?
আপনারা কিছুই বলেন নাই।
চাচি বলে নাই,
উনি মনে করেন যে মূর্খ মানুষ, কিছু বোঝে না, আপনি তো বলবেন।
বাচ্চা মাথা বের করে থুইয়া গেছে, তাও আমি
মাথা নিচে, তখন ওটা নর্মাল পজিশনে আছে, তারা তো নর্মালি আট সেন্টিমিটার খুলে গেছে, দশ হলে হয়ে যাবে।
ঠিক আছে, আমার ইশারা
আধা ঘন্টার ভিতরে খুলে
পরে হচ্ছে না তখন, তখন আপনি বলবেন না এই নাই করতে হবে, বলবেন না তখন।
না,
নার্সের কথায় যদি hospital চলে, তাহলে
আমি সেটা বলবো না, আমি যেটা বলতে চাচ্ছি যেহেতু উনি উনি যেটা বলতেছে সেটা যদি সত্যি হয়, কারণ উনি যেহেতু বলতেছে যে উনি আল্লাহর নামে শপথ আমি উনি তো ছিল, অতএব আমি ওনার কথা আমি কিন্তু মিথ্যা
হ্যাঁ, উনি তো ছিলই এখানে।
আমি বেরোই নাই, আমি বেরোই নাই।
বলবো না। যদি ওনার কথা সত্যি হয়, যেহেতু ডেলিভারি হচ্ছিল না, সেক্ষেত্রে তাহলে তোমরা সিজারের কথা তখন বলো নাই।
বলবেন আমারে।
বলো নাই কেন? আমার কথা হচ্ছে এটাই।
তার আগেই কাটে নেছে, তার আগেই কাটে।
উনি তো বুঝবে না যে কি সিচুয়েশন হয়েছে।
ক্রিটিক্যাল সিচুয়েশনে যেহেতু চলে যাচ্ছে সেহেতু তো অ্যাডভাইস তো আমাদের ওইটাই করা
আইছে, আসে ঢুকাইছে, আমরা যে কোনো কিছু দিইনি আছে সে তো চাষি বারবার বলছে। আমি স্যালাইনটা দিচ্ছি নয়টা বাজছে, পৌনে নয়টায় স্যালাইনটা ধরাইছি।
আচ্ছা ঠিক আছে।
সিলাইনটা আছে না, সিলাইনটা আছে, সিলাইনটা কেন
স্যালাইনটা আছে, আমি
আচ্ছা, আপনি কোন ডাক্তার শুনে মানে স্যালাইন ট্যালাইন
ওখানে আমার ডাক্তার আছে, দেখেন অর্ডার দেওয়া আছে।
ম্যাডাম একটা কথা,
সিলাইনটা ধরাইছে ভাই, আসে সিলাইনটা মনে করেন
ডাক্তারের অর্ডার আছে এখান থেকে আমার ডাক্তার বসছে, ডাক্তার এখান থেকে অর্ডার দিয়েই দিয়েছে।
বলছিলেন অর্ধেক
আর এই একটা ধরাই দিছে, ধরাই দিয়ে সারা jashore টাউন ঘুরাইছে। এটা পাইছেন কোন জায়গায়? অন্য রোগীরা পাইছেন কোন জায়গায়?
স্যালাইনটা দিয়েছি,
এই জিনিস ছাড়া অন্য জিনিস নেবে না। নিয়ে আসছি jashore এ এমন কোন
দিয়া বাস লাইন আছে, এটা দিতে পারে না, আনতে পারে না।
এই কোম্পানি এই সেম জিনিস সেই জিনিসই
এই জিনিসটা অন্য রোগীরা পাইছে কোন জায়গায়? এটা কি ঢাকার থেকে নিয়ে আইছেন, আমেরিকার থেকে নিয়ে আইছেন? এই জিনিসটার জন্য সকাল থেকে তিন চার ঘন্টা দৌড়াদৌড়ি করেছে, jashore শহরে কোনো বাদ নেই।
বঙ্গবাজার সদর পদতে যেখানে
এনাদের সামনে খুঁজে পাওয়া যাবে।
আমি একটু বলি, এই জিনিসটা এনআইসি থেকে দিচ্ছে।
তখন তোমরা একবার
এই জিনিসটা এনআইসি jashore এ শুধুমাত্র আমাদের ছাড়া কারণ নাই, সুতরাং কোনো
আপনি তো আপনি তো জানলেন, আপনি তো জানলেন যে আপনাদের ছাড়া নেই, তাহলে আমাদের কেন
এবার আপনাদের এখানে তো আগে আসছে।
কেন দিল? এটা
আপনাদের এখানে তো আগে আসছে, আপনাদের এখানে আগে আসছে, আপনার দিন এখানে।
আমাদের ফার্মেসিতে
আপনাদের কাছে ছাড়া ফার্মেসি তো আপনি স্বীকার করে নিলেন।
বুঝলেন না?
এটা আপনি বাইরে পাবেন। এটা
না না, এই যে এখন কথা,
বাইরে তো যায়নি, আগে প্রথম এখানে খোঁজা হয়েছে।
মোটা চিকনের একটা ব্যাপার আছে, যেহেতু বাচ্চা ছোট, এটা চিকন আপনাদের কি একটা স্যাম্পল দিয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা স্যাম্পল দিয়েছে, এটা পাওয়া যায়নি কোথাও?
হ্যাঁ, না।
না,
এটা নরমালি এনআইসি যেখানে নাই
এই জিনিসই পাওয়া গেছে, কিন্তু এই কোম্পানি লাগবে, এই কোম্পানি এই
এটা কি ধরনের কথা? কোম্পানি লাগবে আমার জিনিসটা হলেই তো হচ্ছে।
নরমালি
কোম্পানি প্রমোশন, এখানে কি কোম্পানি অ্যাডভার্টাইজ
অন্য কোম্পানি কথা না।
jashore শহর কোন জায়গায়
আমার জিনিসটা হলেই হয়েছে, কি কোম্পানি ডাজন্ট ম্যাটার।
কোম্পানির না, যেটা আপনাদের পরিচিত কোনো কোম্পানি, যে আমরা তাদের সাথে যে
জেনারিক যদি
আপনারা আপনারা আপনারা
এটা যে কোথাও নাই মার্কেটে, যে একটা মানুষ তিন চার ঘন্টা ঘুরবে, মানে এটা আপনারা যেহেতু জানেন, এটা আমাদের কাছে ছাড়া নাই, তাহলে আপনারা কেন আমাদের জানাবেন?
অন্যরা যে কথা বলে অন্য লোক আবার অন্য কথা বলে। বলে বাচ্চার যে বাচ্চার যে ওয়েট, বাচ্চার যে মানে পরিপক্ক যে বাচ্চা, এই বাচ্চার এই অবস্থা হলো কি করে? নর্মালি আড়াই কেজি ওজন আছে বাচ্চা।
কোনো মতে মনে হয় একটু
বাচ্চা কোথায়?
বাচ্চা আইসিইউতে।
হ্যাঁ, সেখান তো ওদের বলেছি ওজন দেওয়ার সময় পাইনি, ওজনটা।